আপনার স্মার্টফোনে যদি আপনি এই পাঁচটি সেটিং করে রাখেন, আপনার স্মার্টফোনের চার্জ কিন্তু দ্বিগুণ হয়ে থাকবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এই পাঁচটি সেটিং কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো শুরুতে চলে যাবেন সেটিংসে। প্রথমেই সোজা চলে আসবেন আপনার গুগল। গুগলে এই যে দেখতে পাচ্ছেন গুগল, এখানে ট্যাপ দেবেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে ডান পাশে যে অল সার্ভিস বলে অপশান আছে, এখানে ক্লিক করবেন। এখান থেকে একটু নিচের দিকে আসবেন, এখানে দেখতে পাচ্ছেন যে ইউজেস অ্যান্ড ডায়াগনস্টিক, এখানে ক্লিক করবেন। তো এই অপশানটা যদি অন থাকে তাহলে অবশ্যই এটা অফ করে দেবেন। তো আমি আবারও ব্যাকে আসছি। তো এখান থেকে এবং দুই নম্বর যেটা দেখাবো সেটা হচ্ছে সরাসরি আপনার মোবাইলে লোকেশন অপশানে চলে যাবেন। আমি লোকেশানে চলে যাচ্ছি। লোকেশানটা সবসময় অফ রাখবেন এবং এখানে দেখতে পাচ্ছেন এখানে দেখতে পাচ্ছেন যে wifi and Bluetooth Bluetooth scanning, এখানে ক্লিক করবেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন এই দুটো যদি অন থেকে অবশ্যই অফ করে দেবেন। আমি অফ করে দিচ্ছি। তো তিন নম্বর যে অপশানটা দেখাবো সেটা হচ্ছে আপনার মোবাইলের ব্যাটারি যে ব্যাটারি ল্যাব ব্যাটারি ল্যাবে চলে যাবেন। আমি ব্যাটারি ল্যাবে চলে যাচ্ছি। তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে প্রফেশনাল সেটিং বলে যে অপশান আছে, এখান থেকে সরি এখান থেকে দেখতে পাচ্ছেন যে ব্যাটারি সাভার বলে যে অপশানটা আছে, এই অপশানটা যদি আপনার অফ থাকে তাহলে নিশ্চয়ই এভাবে যদি অফ থাকে তাহলে অবশ্যই অন করে দেবেন। সো বন্ধুরা, এই তিনটে কাজ করার পরে যদি আপনার মোবাইলে আরও ব্যাটারি ব্যাকআপের প্রয়োজন হয় তাহলে কিন্তু আপনি আপনার মোবাইলের ডার্ক মোডটা অন করে দিতে পারেন। সো ভিউয়ার্স, এই ধরনের নতুন নতুন ভিডিওগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।